স্টেশন সংলগ্ন এলাকায় ভয়াবহ আগুন। কেউ দাঁড়িয়ে টিকিটের লাইনে, আবার কেউ অপেক্ষায় ট্রেনের জন্য। আচমকা ধোঁয়া বেরোতে দেখা গেল স্টেশনের টিকিট কাউন্টারের পার্শ্ববর্তী জায়গা থেকে। মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়ালো হাওড়া কর্ড লাইন শাখার মশাগ্রাম রেল স্টেশনের টিকিট কাউন্টার চত্বরে। খবর যায় দমকল বিভাগে। দমকলের একটি ইঞ্জিন বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে উপস্থিত হয় রেল পুলিশ, জামালপুর থানার পুলিশ ও স্থানীয় বিধায়ক অলোক কুমার মাঝি। স্থানীয় সূত্রে খবর, রবিবার দুপুরে হঠাৎ আগুন লাগে মশাগ্রাম রেল স্টেশনের টিকিট কাউন্টারে পার্শ্ববর্তী জায়গায়। বেশ কিছুদিন ধরে প্লাস্টিকের বড় বড় পাইপ রাখা ছিল ওই জায়গায়, তাতেই লাগে ভয়াবহ আগুন। আগুনের কালো ধোঁয়া স্টেশন সংলগ্ন কয়েকশো মিটার দূর পর্যন্ত দেখা যাচ্ছিল। তবে কিভাবে আগুন লাগলো তা নিয়ে সন্দিহান সকলেই। এই অগ্নিকাণ্ডের ঘটনায় হতাহতের কোনো খবর এখনও পাওয়া যায়নি। তবে আগুনের লেলিহান শিখা দেখে রেলকর্মী, যাত্রী ও স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়ায়। রেল সূত্রে জানা গিয়েছে, টিকিট কাউন্টারে তখন দু তিনজন কাজ করছিলেন। হঠাৎ তারা পোড়া গন্ধ পান তারা। তার কিছুক্ষণের মধ্যে কালো ধোঁয়ায় ঢেকে যায় টিকিট কাউন্টার চত্বর। স্টেশন চত্বরে থাকা প্লাস্টিক পাইপের আগুন ভয়াবহ আকার নিতেই খবর দেওয়া হয়। দমকল কর্মীদের বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিভে গিয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। পাশাপাশি রেল পরিষেবাও সচল রয়েছে বলে রেল সূত্রে খবর। রেলের উদাসীনতার কারণেই এই আগুন বলে রেল কর্তৃপক্ষকে দায়ী করেছেন জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি।
আমরা এখানে আছি, তারপর হঠাৎ দেখি ধোঁয়া, ধোঁয়া যাওয়ার পর মানে হালকা রকম ধোঁয়া, আমরা আগুন লেগেছে। তো সেই বুঝে আমরা বালি জল দিয়ে চেষ্টা করছি, কিন্তু পাইপের ভেতরে ভেতরে যে অনেকক্ষণ থেকে আগুন লেগে ধরে।
কিসে আগুন লেগেছে এটা?
রেলের পাইপ বলতে রেলের কন্ট্রাক্টরদের পাইপ। এবার কীভাবে আগুন লেগেছে বলতে পারবো না। হ্যাঁ, মেমারি ফায়ার ব্রিগেডে ফোন করা হয়েছে।
দেখলাম যে রেলের কিছু পাইপ জড়ো করা ছিল, সেগুলো আগুনে লেগে গেছে। রেলের একটু উদাসীনতাও বুঝতে পারছেন তো, যে এখানে একটা ব্যস্ততম মশাগ্রাম রেল স্টেশন, বহু মানুষ এখান থেকে মানে রেলে যাতায়াত করে। এটা তো ধরুন একটা উদাসীনতা রেলের, তাছাড়া জাতীয় সম্পদ নষ্ট করে দেওয়া হচ্ছে, তার একটা নিদর্শন আমরা দেখতে পাচ্ছেন। এই এমনভাবে চলছে যে এখানে আমাদের সাধারণ মানুষের কিছু করার নাই। ইতিমধ্যেই আমাদের মেমারি যে ফায়ার ব্রিগেড পৌঁছে গেছে।